আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশো নিরানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে আরো দুটি নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, যেগুলো এই বক্তব্যের সাথে ওই আয়াত থেকে আমরা অ্যাড করছি। খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ, যখন কোনো কাজের নির্দেশ দিবে কাউকে, অবশ্যই ভালো কাজের নির্দেশ দিবে। আমার বন্ধুগণ, ভালো কাজ আপনাকে কি করতে হবে? নির্দেশ দিতে হবে, সঙ্গত কাজের নির্দেশ দিতে হবে। অবৈধ কাজের জন্য, অন্যায় কাজের জন্য, কারোর ক্ষতি করার জন্য, কাউকে ধ্বংস করার জন্য, কাউকে হত্যা করার জন্য, কাউকে জেল দেওয়ার জন্য, অথবা কারো প্রতি জুলুম করার জন্য যদি আপনি কাউকে উদ্বুদ্ধ অনুপ্রাণিত করেন, তাহলে আপনি মূলত আপনার এই ব্যবহারটা শুদ্ধ করতে পারেন নাই, আপনার এই হিউম্যান বিং, হিউম্যান ডিভাইসটা, এই মানব সত্তাটাকে পরিচ্ছন্ন করতে পারেন নাই। এই জন্য যখনই নির্দেশ দিবেন, যখনই কোনো কাজের জন্য কাউকে বলবেন, তখনই খেয়াল রাখবেন আপনার কাজটা সঙ্গত হচ্ছে কিনা, বৈধ হচ্ছে কিনা। আমরা আমরা যখন অফিসে যাই তখন লম্বা একটা সিরিয়াল, এখন লম্বা সিরিয়ালে সবাই দাঁড়িয়ে আছে, আপনি আস্তে আস্তে করে মাঝখান দিয়ে গিয়ে ঢুকে গেলেন, এরপরে আস্তে আস্তে এই করে সামনে গিয়ে একজনকে বলছে, ভাই আমার একটু তাড়া আছে, আমাকে দিয়ে দেন। যারা সিরিয়ালে দাঁড়িয়ে আছে তাদের অপরাধটা কি হয়েছে? এইভাবে আমাদের মধ্যে সঙ্গত যেই নিয়ম, শৃঙ্খলা যেটাকে বলা হচ্ছে, এটাকে ভঙ্গ করার একটা পদ্ধতি আমাদের মধ্যে জি একেবারেই নিয়মিত হয়ে যাচ্ছে, আমরা নিয়মিত করছি।